নিশুতি রাত, কুয়াশায় মোড়ানো অলইতলার পুরনো বাগানবাড়ি, যার চারপাশে গুজব, ভয় আর অভিশাপের ছায়া। স্থানীয়রা বলে, বাড়িটা শুধু পরিত্যক্ত নয়, প্রাণহীন নয়, ওখানে কিছু একটা আছে। এলিনার আত্মহত্যা, তার মায়ের আর্তনাদ আর সেই পোড়া মুখের ছায়া আজও ঘোরে বাতাসে। আমি এসেছি সত্য উন্মোচন করতে, কিন্তু যত এগোচ্ছি ততই ডুবে যাচ্ছি এক অতল আতঙ্কে। কি এমন ঘটেছিল সেই বাড়ির ভিতরে, যার জের আজও শেষ হয়নি? ভোরবেলা একটা খাম এসে হাজির। গ্রামের ডাকপিয়ন রহিম ভাই হাতে ধরিয়ে দিয়ে বলল, আপনার নামে চিঠি এসেছে শহর থেকে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আমার নামে কে পাঠালো? চিঠির খামে প্রেরকের নাম লেখা নেই, কিন্তু খোলার পরপরে চমকে উঠলাম। সেখানে লেখা, এর থেকে বড়, অলইতলার বাগানবাড়িতে যা ঘটছে তা তোমারই জানা উচিত। তুমি ছাড়া কেউ এর শেষ করতে পারবে না। রাত বারোটায় এসো, সময় কম। আমি থমকে গেলাম। অলইতলার নাম তো বহুদিন শুনিনি। ছোটবেলায় মা বলতেন, ওখানে কখনো যাস না রনি, ওই বাগানবাড়ির গাছেরা কথা বলে। রাত নামলে কেউ ডাকতে থাকে, কাকে জানি। কিন্তু আমি তো এখন বড় হয়েছি, ভূতের গল্পে বিশ্বাস করি না। তাও কেন যেন একটা অদ্ভুত শীতলতা নেমে এলো গায়ে। বুকের ভিতরটা ধকধক করতে লাগল। সন্ধে নামার আগেই রওনা দিলাম আমি। চিঠিটা যদি ফাঁদ হয়, যদি কেউ আমার সঙ্গে খারাপ কিছু করতে চায়? কিন্তু কৌতূহলটা জিতে গেল সব সন্দেহের ওপরে। গ্রামের শেষ প্রান্তে যখন পা রাখলাম, তখন চারপাশ নিস্তব্ধ। এমন নীরবতা যেন কারো শ্বাস ফেলা পর্যন্ত শুনতে পাচ্ছি। রাতের পাখির ডাকে চমকে উঠছিলাম প্রতি পাঁচ মিনিটে। অলইতলা নামটা ছোটবেলা থেকেই একটা বিভীষিকার মতো ছিল। শোনা যেত, স্বাধীনতার আগে এক সাহেব তার প্রেমিকাকে নিয়ে এসেছিল এই বাগানবাড়িতে। তারপর একরাতে সেই মেয়েটা অদৃশ্য হয়ে যায়। আর সাহেব, সে নাকি নিজেই বলেছিল, ও গাছে কেউ থাকে, সে আমাকে ছুঁয়েছে। আমি থরথর করে কাঁপতে কাঁপতে পৌঁছালাম সেই বাগানবাড়ির সামনে। বাড়িটা যেন এক মৃত রাজপ্রাসাদ। দরজাগুলো খোলা, অথচ ভেতরে আলো নেই। অদ্ভুত হাওয়া বইছে চারপাশে, ঘাসের ফাঁকে যেন কিসের হাঁটার শব্দ। আমি সাহস করে ঢুকলাম। দরজা এমন শব্দ করে বন্ধ হয়ে গেল যেন কেউ জোর করে ঠেলে দিল। কে বন্ধ করল? আমি তো হাত ছইনি। হঠাৎ দেখে ফেললাম, সিঁড়ির উপরে দাঁড়িয়ে একটা মেয়ের অবয়ব। ধবধবে সাদা কাপড়, মাথা ঝুঁকে আছে নিচে। আমি কাপা গলায় বললাম, কে আপনি? আপনি মানুষ তো? কোনো উত্তর নেই। সে শুধু একবার মুখ তুলে তাকালো, ছায়ার মতো চোখ। সাদা নয়, কালো নয়, পুরোপুরি শূন্যতা। আমি গলা দিয়ে আওয়াজ তুলতেই পারলাম না। এটা স্বপ্ন না বাস্তব? আমি এখানেই মরব। ভেতরে কোথাও কোথাও পুরনো ছবি টাঙানো ছিল, সাহেবদের আমলের। একটা ছবিতে সেই মেয়েটিকেই দেখা গেল।
সেই অবয়ব, নিচে নাম লেখা এলিনা ম্যাকগ্রাফ। চিঠির কথাগুলো বারবার মাথায় ঘুরছিল, তুমি ছাড়া কেউ শেষ করতে পারবে না। আমি আমি কি করব? হঠাৎ দেয়ালের এক কোণে একটা কাঠের খাটের তলায় পুরনো ডায়েরি পেয়ে গেলাম। খুলতেই বোঝা গেল এটা সেই সাহেবের। তার লেখা শেষ বাক্যগুলো পড়ে গায়ে কাটা দিয়ে উঠল। এর থেকে বড়, সে এসেছিল, আমার এলিনাকে নিয়ে গেছে। আমি ওর মুখ দেখেছি, ও মুখ ছিল না, শুধু চোখ আর গন্ধ। আমি জানি আমি মরে গেলেও ও এখানে থাকবে। যে পড়ছ, ওকে মুক্ত করো, না হলে ও ফিরে আসবে বারবার। আমি আর থাকতে পারছিলাম না। ছুটে বেরিয়ে আসতে গিয়ে আবার সেই ছায়া সামনে দাঁড়িয়ে গেল। এবার তার ঠোঁট নড়ছিল, কিন্তু শব্দ হচ্ছিল না। হঠাৎ একটা কান্নার আওয়াজ, যেন কেউ বুক ফাটিয়ে কাঁদছে। আমি চিৎকার করে বললাম, তুমি কি চাও? কেন এসেছ আমার কাছে? তখনই সেই ছায়া কাঁদতে কাঁদতে ফিসফিস করে বলল, আমার প্রেমিক মিথ্যে বলেছিল, আমাকে গাছের সাথে বেঁধে রেখে পুড়িয়ে মেরেছে, আমার আত্মা আটকে গেছে, আমাকে মুক্ত করো। ডায়েরিতে লেখা ছিল, গেটের বামদিকে সেই গাছ, যেখানে সে কবর দিয়েছিল এলিনাকে। আমি ছুটে গেলাম গাছটার দিকে, আর সেখানে খুঁড়তে শুরু করলাম মাটি। আধ ঘন্টার মাথায় একটা পুরনো কাঠের বাক্স বেরিয়ে এলো। খোলার সঙ্গে সঙ্গে বাতাস ভারী হয়ে গেল, চারদিক ঝড়ে ঘিরে গেল, যেন প্রকৃতি চিৎকার করে উঠল, এটা তুমি কি করছ? বাক্সের ভেতরে একজোড়া পুরনো জুতা, একটি ফিতে আর একটা চিঠি। চিঠিতে লেখা, এর থেকে বড়, আমার নামটা কেউ জানত না, আমার মৃত্যু লুকিয়ে রাখা হয়েছিল, তুমি জানিয়ে দাও সবাইকে, যেন আমি বিশ্রাম পাই। আমি সেদিন রাতেই বাগানবাড়ি থেকে ফিরে এসে সব জানিয়ে দিলাম গ্রামের পঞ্চায়েতকে। ওরা অবাক, কিন্তু ও জায়গায় পড়ে আর কোনো কান্না, ছায়া বা ডাক শোনা যায়নি। এইবার সে এসেছে, যাকে শাস্তি দেওয়া হয়নি, বাগানবাড়ির নিচে যাকে আটকে রাখা হয়েছে। তুমি দেখো, আবার দেখো। আমি আকাশের দিকে তাকালাম, এমন অদ্ভুত কুয়াশা, যেন আগাম কোনো অশুভ খবর নিয়ে এসেছে। নিজের অজান্তেই ফিসফিস করে বললাম, তবে কি এলিনার পরও কেউ আরেকজন আটকে আছে? অলইতলার দিকে রওনা দিলাম, কিন্তু এবার আর আগের মতো নিঃশব্দ ছিল না চারপাশ। কোথা থেকে যেন কান্নার মতো শব্দ আবার থেমে যাচ্ছে। কেউ যেন আমার পিছনে হাঁটছে। একবার ঘুরে তাকাই, কেউ নেই। আবার হাঁটি, আবার সেই শব্দ। আমি ভয় আর কৌতূহলের মাঝে দুলছি, কেন যাচ্ছি আমি? বাগানবাড়ির গেটের সামনে পৌঁছে দাঁড়াতেই সেই ঠান্ডা হাওয়ার ঝাপটা। কিন্তু এবার বাড়িটার ওপর কেমন একটা কুয়াশার চাদর পড়ে আছে। ছাদে কিছু নড়ছে, কেউ না, ওটা মানুষ নয়, চলাফেরার ধরন অন্যরকম। আমি ভয়ে পিছিয়ে গেলাম। কে? কেউ আছে? এলিনা? না, এবার এলিনা নয়, এবার সামনে দাঁড়ানো এক বৃদ্ধ লোক।
পাজামা পাঞ্জাবি পরে, হাতে লণ্ঠন, মুখভরা দাড়ি, চোখে বিষণ্ণতা। তিনি শুধু বললেন, তুই এলিনাকে মুক্ত করলি, কিন্তু আমার বিচার কই? আমি মরিনি, আমি আটকে গেছি এখানেই, আমি কেউ নই, আমি ও যে শাস্তি পায়নি। আমি বোঝার আগেই অদৃশ্য হয়ে গেলেন, ঠিক যেন কুয়াশার ভেতরে মিশে গেলেন। হঠাৎ একটা দরজা ঠেলে খুলে গেল নিচের ঘরে। নিচতলার একটা ঘর, অনেকটা সেলে র মতো। ভিতরে ঢুকতেই চোখ আটকে গেল। দেয়ালে হাতের ছাপ, কেউ দাগ কেটে কেটে লিখেছে, এর থেকে বড়, আমার বিচার দাও, আমি খুন করিনি, আমি শুধু সত্যি দেখতে চেয়েছিলাম। এক কোণে একটা পুরনো ট্রাঙ্ক। খুলে দেখি চামড়ার খাতা। খুলতেই দেখি সেই বৃদ্ধের ডায়েরি। পড়া শুরু করলাম। এর থেকে বড়, আমি রমেশ সাহেবের কর্মচারী ছিলাম। আমি দেখেছিলাম সেই রাতে কে এলিনাকে পুড়িয়েছিল, রমেশ নিজেই। আমি বলতে চেয়েছিলাম, কিন্তু আমাকেই বন্দি করে রাখল এই ঘরে, বলল আমি পাগল। তারপর একদিন আমাকে মেরে বাগানবাড়ির নিচে পুঁতে দিল। আমি শিউরে উঠলাম। তাহলে এই আত্মা, এই কণ্ঠস্বর, সে নির্দোষ। তার বিচার কেউ করেনি। সে তো প্রতিশোধ চাইছে না, সে চায় মুক্তি। বাড়ির পেছনে গিয়ে খুঁড়তে শুরু করলাম সেই পুরনো পাথরের চৌকাঠের কাছে। আরেকটা কঙ্কাল পেলাম, পাশে একটা রুগ্ন লণ্ঠন। আমি সেটাকে হাতে নিয়ে বললাম, তুমি সত্যিই নির্দোষ হলে আমি সবাইকে জানাবো, আমি তোমার বিচার করব। তখনই চারপাশে বাতাস থেমে গেল, রাতের ঘুঘু পাখি থেমে গেল, যেন প্রকৃতি।